ওয়ান হ্যাপি সানডে সবাইকে। আর সানডে মানেই কিছু স্পেশাল মেনু, স্পেশাল রান্না, তাই তো? তো আজকে আমি কি রান্না করছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সকাল সকাল দেখো লাকির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। লাকি এখানে বসে এখন টিভি দেখছে আর আমি এখন রান্না সারছি। তো আজকে তুমি কি খাবে?
মাছ মশলা।
মুরগ মশালাম আজকে বানাবো। তো কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এবার চলে এসেছি আমি সোজা রান্নাঘরে। এবার রান্নাঘরে এসে আমি চিকেনটাকে ম্যারিনেট করব। দেখো এখানে নেওয়া হয়েছে আমার একটা গোটা মুরগি, মাথাটা বাদ দিয়ে একটা দোকান থেকে বললে পরেই ওরা কেটে দেয়। গোটা মুরগি ছাড়িয়ে পরিষ্কার করে দেয়। আর আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখো এরকম ছুরি দিয়ে, যেহেতু আমি একাই ভিডিওটা করছি তাই একটু আমার অসুবিধা হচ্ছে, এরকম বডিটা তোমরা ভালো করে চিড়ে নেবে যাতে মশলাটা ভালোভাবে ঢোকে চিকেনের ভেতরে আর সিদ্ধটাও যাতে ভালোভাবে হয়। তারপর দেখো একটা মাঝারি সাইজের আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি আর আদা আর রসুনটাকে আমি ভিজিয়ে রেখেছি যাতে রসুনের খোসাগুলো তাড়াতাড়ি ছাড়ানো যায়। তো দেখো আমি এখানে বড় একটা রসুন নিয়ে নিয়েছি আর অল্প একটু আদা নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব হচ্ছে আমন্ড, কাজু আর কিশমিশ। এটাও কিন্তু আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি আমন্ড নিয়েছি 10-12টা, কাজুও নিয়েছি 10-15টা আর কিশমিশ অল্প নিয়েছি। এটা ভিজিয়ে রাখলে আমন্ডের খোসাটাও ছাড়ানো যায় তাড়াতাড়ি আর মশলাটাও মিহি পেস্ট হয়। এই কারণেই আমি ভিজিয়ে রেখেছি যাতে গোটা গোটা মুখে না পড়ে, তার জন্যই ভিজিয়ে রাখলে যখন আমি পেস্টটা করব তখন যেন মিহি হয়। তোমরাও কিন্তু ভিজিয়েই মশলাটা বাটার চেষ্টা করবে। দেখো আমি পুরোটাই সবটা দিয়ে দিচ্ছি, কাজু, কিশমিশ আর আমন্ড যেটা ভিজিয়ে রেখেছিলাম ওটা পুরোটাই দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দেব 100 গ্রাম মতন টক দই। একটা যেহেতু গোটা মুরগি আছে তার জন্য আমি নিয়েছি 100 গ্রাম টক দই। আর এই মশলাটা বাটার সময় কিন্তু জল ব্যবহার করতে লাগে না, কারণ টক দই থেকেও জল বেরোয় আর পেঁয়াজও আছে, তাই জন্য আর আমি আলাদা করে কোনো জল দিইনি। তোমরা কিন্তু এইভাবেই করবে, আমি যেইভাবে স্টেপ বাই স্টেপ বলছি তোমরা বাড়িতে বানিয়ে দেখো, দারুণ খেতে লাগে। দেখো মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার গুঁড়ো মশলা যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, তোমাদের যতটা যেরকম ঝাল খেতে চাও সেই বুঝে তোমরা দেবে। লাকি যেহেতু ছোট আমি তাই বেশি ঝাল দিইনি, আর এটা বেশি ঝাল হয়ও না, একটু মিষ্টি মিষ্টি ভাবই হয়। আর দিচ্ছি দেখো কাশ্মীরি মির্চ একটু কালারের জন্য। আর দিচ্ছি এটা ঘরে বানানো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা আমি 1.5 চামচ মতন দিয়েছি। তোমরা এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিতে পারো, যেহেতু আমরা মাংসেতে জিরের গুঁড়োটা খাই না তাই জন্য দিইনি, তোমরা কিন্তু দিতে পারো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর দিয়েছি অল্প নুন, নুনটা আবার টেস্ট করে পরে লাগলে পরে দেব। আর দিলাম আমি সাদা তেল।
এবার মশলাটা সব মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। টক দইয়ের মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি গোটা মুরগি যেটা ধুয়ে রেখেছিলাম, পরিষ্কার করে রেখেছিলাম, সেটা এবার এই মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। এই কাটা জায়গাগুলোতেও মশলাগুলো কিন্তু ভালো করে ঢুকিয়ে দিতে হবে, নয়তো ভালো লাগবে না খেতে। এই আঙুল দিয়ে দিয়ে তোমরা এই কাটা জায়গার ভেতরে ভেতরে ভালো করে মশলাগুলো ঢুকিয়ে দেবে, যাতে মাংসটা খেতে ভালো লাগে আর সফটও হয়। মশলাটা যতক্ষণ তোমরা পারবে মাখিয়ে রাখবে। আমি সকালে এটা ম্যারিনেট করেছি আর করেছিলাম রাত্রে ডিনারে। এটা ভাত, রুটি, ভাতের সাথে ভালো লাগে না অতটা, বিরিয়ানি, পোলাও বা রুমালি রুটি এইসবের সাথেই বেশি ভালো লাগে। তাই আমি ডিনারেই এটা বানিয়েছিলাম আর তার জন্য আমি সকালেই ম্যারিনেট করে রেখেছিলাম। অনেক যত টাইম ম্যারিনেট হয় তত সফটনেসটা আসে। তোমরাও কিন্তু বাড়িতে যদি সময় না থাকে 3-4 ঘন্টা অবশ্যই কিন্তু ম্যারিনেট করবে। আর এইটার কিন্তু এই ম্যারিনেশনের উপরেই পুরো টেস্টটা থাকে। দেখো এখানে ম্যারিনেট করা হয়ে গেছে পুরো মাংসটা।
হয়ে গেছে।
তারপরে আমি সুতো দিয়ে একটা সুতো নিয়ে নিয়েছি, চিকেনের এই হাত পাটা ভালো করে সুতো দিয়ে বেঁধে দেবো, যাতে আমার রান্না করার সময় খুলে না যায় বা ছড়িয়ে না যায়। কারণ ভাজতে ভাজতে পরের স্টেপে আছে ভাজা, তো ভাজতে ভাজতে যাতে ভেঙে না যায় বা ছড়িয়ে না যায় মাংসটা। আর মুরগ মাসালাম যেহেতু এটা কিন্তু গোটা মুরগিরই হয়, তোমরা যারা রেস্টুরেন্টে খেয়েছো তারা অবশ্যই জানবে, কিন্তু আমি রেস্টুরেন্টে খাবারের থেকে আমি বাড়িরটাই পছন্দ করি খেতে। আমি কেন, আমার পরিবারের সবাই, তো আমি বাড়িতেই বানিয়ে এটা খাই। তোমরাও এইভাবেই বানাবে, দেখবে খুব টেস্টি হয়। দেখো এবার চাপা দিয়ে রাখবো এটা ফ্রিজে আমি।
দুষ্টুমি করার জন্য। কি রান্না হচ্ছে আজকে?
চিকেন।
চিকেন। চিকেন তুমি ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চিকেন
চলো হতে থাকুক। টাটা বন্ধুরা।
দেখো বের করে নিয়েছি আমি ম্যারিনেশন চিকেনটা, এটাই এবার রান্না করব। আগে বেরেস্তাটা ভাজা হয়ে যাক তারপরে।
এবার দেখো বেরেস্তা ভাজার তেল অল্প ছিল, তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ঘি। তোমরা কিন্তু চাইলে পুরো রান্নাটা ঘিতেও করতে পারো, কিন্তু আমি তেল আর ঘি মিশিয়েই করছি। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোটো এলাচ আর দারচিনি। এটা একটু ভালো গন্ধ বেরোলে পরে আমি পুরো ওই চিকেনটাকে দেব। চিকেনটাকে আগে মশলা থেকে তুলে নিয়ে তারপর দেখো আমি কড়াইতে দিচ্ছি ভাজার জন্য।
আর এই ভাজাটা কিন্তু একটু ধৈর্য ধরে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, আবার একটু ভাজা ভাজাও যাতে হয় সেইভাবে কিন্তু করতে হবে। এটা তোমরা মিডিয়াম টু হাই ফ্লেমেই করবে। এবার দেখো আমি এই বসিয়ে দিয়েছি। তারপরে একটু কালার হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি, মানে চিকেনটার যাতে গায়ে একটু কালার লালচে লালচে একটু হয় তার জন্য আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি মির্চ। এটা দিলে পরে কি চিকেনটার বেশ কালারটা ভালো হয়, পোড়া পোড়া ভাবটাও বেশ ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তারপরে দেখো ওই ঘিটা আমি তুলে তুলে এই বডির মধ্যে দিয়ে দিচ্ছি যাতে ঘিয়ের ফ্লেভারটা পুরো চিকেন থেকে বেরোয়। যখন খাবো আমরা তখন যাতে একটু ঘিয়ের ফ্লেভারটা আসে সেই জন্য আমি দেখো এইভাবে সাইড দিয়ে সাইড দিয়ে ঘিটাকে তুলে চিকেনের বডির মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো বডিতে পায়ে তোমরা দিয়ে দেবে এইভাবেই। তারপর দেখো এক পিঠ মোটামুটি হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছ তোমরা পোড়া পোড়া ভাবটা হয়েছে, যাতে স্মোকি ভাবটা আসে তার জন্যই কিন্তু একটু পোড়া পোড়া ভাব করেছি। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিলাম। উল্টে দিয়ে আর এক পিঠ করছি। দেখো সেম প্রসেসেই কিন্তু আবার ঘিটাকে তুলে তোমরা এরকম বডির উপর দিয়ে দিতে থাকবে, তাতে মানে ফ্লেভারটা ভালো আসবে। হয়ে গেছে মোটামুটি দুদিকটাই। এবার দেখো আমি ম্যারিনেশনের মশলাটা চিকেনটার সাইড দিয়ে আর চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে রাখবো 10-15 মিনিট মতন। আর বাটি ধোয়া জল, মশলার যে বাটি ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে চাপা দিয়ে রাখতে হবে, এটা মিডিয়াম আছে 15 মিনিট থেকে 20 মিনিটের মতন দিয়ে দেবে, আর চাপা দিয়ে রাখবে। আর তোমাদের যতটা মানে নুন লাগবে টেস্ট করে দেখবে, যদি নুন তোমাদের লাগে তো এই সময় তোমরা দিয়ে দেবে। এবার দেখো 15 মিনিট পরে আমি আবার এসছি। আর এটা কিন্তু মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে দুদিকটাই ভালো করে সিদ্ধ হয়। এখানে দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে তেলও বেরিয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবে। চিনিটা দিলে কি ঝাল মিষ্টি ভাবটা আসবে, আর চিনিটা দিলে পরে মশলার সব ব্যালেন্সটা পুরো ঠিক থাকে। তো আমি তো যতবার করেছি চিনি দিয়েছি, তোমাদের ইচ্ছে না হলে দিও না। এইভাবে দেখো আবার উল্টে দিচ্ছি যাতে দুদিকটাই মাংসটা সিদ্ধ হয়। আর এইভাবেই কিন্তু এই ঝোল যে কষা ঝোলটা এর উপরে দিয়ে দিতে হবে যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। আর তোমরা কিন্তু এটা স্টাফিংও করতে পারতে এর ভেতরটা, বিরিয়ানির চাল বা পোলাও, ডিম সিদ্ধ, আলু দিয়ে, ভেজে রাখা আলু দিয়েও কিন্তু স্টাফিং করতে পারতে, সেটাও কিন্তু খুব ভালো লাগে। টাইট ভাবটা চিকেনের মধ্যে আসে। আমি আজকে কিছুই করিনি, আমি প্লেনই করেছি, কিছু স্টাফিং দিইনি। তারপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি কেওড়া জল, 1.5 চামচ মতন কেওড়া জল দেবে, এতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। তোমরা যারা খেয়েছো তারা অবশ্যই জানো যে কীরকম টেস্ট এটার হয়। আর আমি যেই প্রসেসে বানাচ্ছি, স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখালাম, সেই প্রসেসে যাতে তোমাদের সহজ হয় সেইভাবেই কিন্তু আমি বলারও চেষ্টা করেছি। আর দিয়ে দিচ্ছি দেখো বেরেস্তাটা। এখানে আমি দুটো পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, আর এটা আমি দিয়ে চাপা দিয়ে রাখবো আধ ঘন্টা মতন, মানে 30 মিনিট মতন লো ফ্লেমে, যাতে পুরোপুরি মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর মাঝে মধ্যে এসে কিন্তু এটাকে একটু এপিট ওপিট করে দিতে হবে, যাতে মাংসটা দুদিকটাই সেদ্ধ হয়। আর দেখো এবার হয়ে গেছে আমার পুরোটাই মাংসটা রেডি। আর মাংসটা আগে তুলে নিয়েছি যাতে ভেঙে না যায়, তার উপর থেকে আমি কিন্তু গ্রেভিটা দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই এটা ট্রাই করো বাড়িতে, আর বানিয়ে খেয়ে বলো যে কেমন হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না।